স্বাগতম সবাইকে আবারও Mastering business with Facebook গ্রুপে। আজকে হচ্ছে আমাদের এখানে পার্ট থ্রি। পার্ট থ্রিতে আমরা হচ্ছে আলোচনা করব হচ্ছে আমরা এই গ্রুপ ক্যাটাগরি এবং হচ্ছে সাইকোলজিক্যাল নাম সিলেকশন নিয়ে আমরা হচ্ছে আলোচনা করব। সো চলো আমরা ভিডিওটা শুরু করি। এখানে গ্রুপ ক্যাটাগরি এবং সাইকোলজিক্যাল নাম, এখানে দেখেন আমরা আলোচনা প্রথমে আলোচনা করবো হচ্ছে গ্রুপ ক্যাটাগরি নিয়ে। আমাদের Facebook গ্রুপে কয় ধরনের হচ্ছে গ্রুপ থাকে। এখানে এখানে আমি একটা বিষয় আগে থেকে বলে রাখি, আমাদের এই গ্রুপটা সবার জন্য প্রযোজ্য, যারা গ্রুপ মেম্বার ঠিক আছে তাদের জন্য প্রযোজ্য, মানে যারা business করতেছে তাদের জন্য প্রযোজ্য, অর্থাৎ যারা গ্রুপের অ্যাডমিন মডারেটর আছে, গ্রুপ ওনার আছে তাদের জন্য প্রযোজ্য, তো সবার জন্য এই কোর্সটা প্রযোজ্য, বুঝতে পারছেন? সো আমরা যেহেতু Facebook গ্রুপ নিয়ে যেহেতু কোর্স ইয়া চালু করছি, এক্ষেত্রে তাহলে Facebook গ্রুপের এ টু জেড সব কিছু আলোচনা করা দরকার। সো দেখেন Facebook এ হচ্ছে আপনার তিন প্রকারের গ্রুপ আছে, একটা হচ্ছে পাবলিক গ্রুপ, একটা হচ্ছে প্রাইভেট গ্রুপ, একটা হচ্ছে secret group. So public group হচ্ছে আপনার গ্রুপের মেম্বারের বাইরেও যে কেউ আপনার পোস্টে লাইক কমেন্ট শেয়ার করতে পারবে, বুঝতে পারছেন? যে কেউ আপনার পোস্টে লাইক কমেন্ট শেয়ার করতে পারবে এবং আপনার পোস্টটা এবং লাইভে এবং যে যে কারোর সাথে আপনার যে কারো টাইমলাইনে এটা এটা কিন্তু শেয়ার করা যাবে এবং যে কেউ আপনার পোস্টটা কিন্তু দেখতে পারবে। কিন্তু এখানে পাবলিক গ্রুপের ক্ষেত্রে আপনার একটা হচ্ছে আপনার সিকিউরিটির বিষয়ের দিকে একটু নজর দিতে হয়। পাবলিক গ্রুপ যেহেতু পাবলিক থাকে, তো আপনাকে পাবলিক গ্রুপের যদি আপনার গ্রুপ যদি পাবলিক হয়ে থাকে তাহলে আপনাকে একটু আপনার গ্রুপটি যাতে সিকিউর থাকে এই বিষয়ে একটু আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে, যাতে গ্রুপ গ্রুপে কোনো ধরনের পলিসি ভায়োলেশন না হয়। যেহেতু পাবলিক গ্রুপ যে কেউ যা ইচ্ছা করতে পারে, বুঝতে পারছেন? এই জন্য আপনাকে এটা গ্রুপের সিকিউরিটির দিকে সবসময় একটু খেয়াল রাখতে হবে। তো গ্রুপ সিকিউরিটি নিয়ে আমরা নেক্সট আরও ভিডিওতে আলোচনা করবো, সমস্যা নেই। এরপর হচ্ছে প্রাইভেট গ্রুপ। তো প্রাইভেট গ্রুপ হচ্ছে শুধুমাত্র হচ্ছে আপনার গ্রুপের মেম্বাররাই আপনার পোস্টে লাইক কমেন্ট করতে পারে, লাইক কমেন্ট করতে পারে, গ্রুপের বাইরের মেম্বাররা এখানে লাইক কমেন্ট করতে পারবে না, বুঝতে পারছেন? এরপর হচ্ছে আপনার সিক্রেট গ্রুপ। যদি আপনার যদি অতি গুরুত্বপূর্ণ কিছু থাকে, অতি মানে আপনার গুরুত্বপূর্ণ কিছু টাস্ক থাকে, অনেকে আছে হচ্ছে আপনার পেইড কোর্স করায়, পেইড কোর্স করার জন্য তারা কি করে, ওই যে সিক্রেট গ্রুপের মধ্যে তারা অ্যাড করে ওখানে সরাসরি লাইভ কোর্স করে। এক্ষেত্রে আপনার যদি সিক্রেট গ্রুপ প্রয়োজন হয় তাহলে আপনার আপনি চাইলে সিক্রেট গ্রুপ আপনি ক্রিয়েট করতে পারেন। কিন্তু একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন গ্রুপ একবার একবার ক্রিয়েট করবেন, অর্থাৎ পাবলিক গ্রুপ হোক, প্রাইভেট গ্রুপ হোক, সিক্রেট গ্রুপ হোক, কিন্তু আপনি গ্রুপ ক্রিয়েট করার পর আপনি একবারই হচ্ছে আপনি ইয়াটা চেঞ্জ করতে পারবেন, আপনার গ্রুপের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন, এর বাইরে আপনি চেঞ্জ করতে পারবেন না। মনে করেন আপনি গ্রুপ করছেন শুরুতে হচ্ছে পাবলিক গ্রুপ দিয়ে, এরপর হচ্ছে আপনি পাবলিক থেকে আপনি প্রাইভেটে গেলেন, এরপরে আপনি চাইলেই প্রাইভেট থেকে কখনো আপনি পাবলিক আসতে পারবেন না, অর্থাৎ আপনি একবারই চেঞ্জ করতে পারবেন, একবারে বেশি আপনি গ্রুপের ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন না, বুঝতে পারছেন? তো আমাদের এরপর হচ্ছে আপনার সাইকোলজিক্যাল নাম সিলেকশন, বুঝতে পারছেন? এখানে আপনাকে আসলে সাইকোলজিক্যাল খেলা খেলতে হবে, আপনাকে মানে মনে করেন আপনি কাজ করেন এক্স ওয়াই জেড ফুড নিয়ে, আপনি কাজ করেন এক্স ওয়াই জেড ফুড নিয়ে, তো আপনি আপনার পেজের নামে সরাসরি হচ্ছে গ্রুপ না খুলে আপনার ইন্ডাস্ট্রি রিলেটেড আপনি একটা গ্রুপ খুলবেন। অনেকেই এরকম না জেনে হুটহাট কি করে গ্রুপ খুলে ফেলে। গ্রুপ খোলার পরে কি করে সে তার নির্দিষ্ট গোলটা সে অর্জন করতে পারে না। সো আমি কি বললাম, মনে করেন আপনার পেজের নাম X Y Z food, okay. এখন আপনি গ্রুপ করবেন কি এক্স ওয়াই জেড ফুড নিয়ে না, এখন আপনি গ্রুপ করবেন আপনার ইন্ডাস্ট্রি রিলেটেড, যাতে সবাই জয়েন করতে পারে। আমি লিখবো হচ্ছে মনে করেন একদম হোমমেড ফুড লাভার, ঠিক আছে? তো এটাও দিতে পারেন। তারপর আপনার হাইজেনিক ফুড লাভার, আমি জাস্ট এক্সাম্পল দিলাম। এগুলো আপনি চাইলে বাংলায় করতে পারেন, আপনি ইংরেজিতে করতে পারেন, বুঝতে পারছেন? এখন আপনি যদি টি শার্ট নিয়ে কাজ করেন অথবা আপনি কসমেটিক্স নিয়ে কাজ করেন, যে কোনো ক্যাটাগরি business নিয়ে কাজ করেন, এক্ষেত্রে আমি একটা এক্সাম আরেকটা এক্সাম্পল দিই, যদি টি শার্ট নিয়ে কাজ করেন তো আপনি করতে পারেন মনে করেন এই যে টি শার্ট লাভার বিডি, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার প্রিমিয়াম ক্লদিং লাভার্স বিডি, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কি হবে, এখানে সবাই জয়েন করতে পারবে, ঠিক আছে? এখন যদি আপনার পেজের নাম করলেন X Y Z food, X Y Z ইয়া ক্লথিং, তাহলে এখানে অনেকে হচ্ছে জয়েন করতে চাইবে না। এখন আপনি যদি একটা পাবলিক নাম দিয়ে, যেখানে হচ্ছে যে নামটা সবার জন্য প্রযোজ্য, যে নামে মানে মানে যে নামটা দেখলে সবাই কিন্তু আপনার গ্রুপে জয়েন করতে পারবে। এখন যদি আপনি টি শার্ট নিয়ে কাজ করেন, এখন আপনি গ্রুপের আপনি গ্রুপের নাম দিচ্ছেন টি শার্ট লাভার্স, ঠিক আছে? তাহলে দেখেন সমগ্র বাংলাদেশ থেকে যারা টি শার্ট পছন্দ করে, যারা টি শার্ট লাভ করে, ওই যে ওই যে টি শার্ট লাভার যারা আছে সবাই কিন্তু আপনার গ্রুপে আপনি তাদেরকে ইনভাইট করলে অথবা গ্রুপটা প্রমোট করলে তারা হচ্ছে আপনার গ্রুপে জয়েন করবে। এখন জয়েন করলে তারা দেখেন আপনার কাস্টমার কারা, যারা টি শার্ট পছন্দ করে, তাহলে তাহলে টি শার্ট লাভাররা অটোমেটিকলি অর্গানিকলি কি আপনার গ্রুপে জয়েন হয়েছে। এখন আপনি তাদেরকে মানে সঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনার business টা আপনার business টাকে আপনি গ্রো করতে পারবেন ওই গ্রুপের মাধ্যমে। এটাই হচ্ছে গ্রুপের সিক্রেট। এই জন্য আমাদের এইবারের কোর্সের নাম mastering business with Facebook group, বুঝতে পারছেন? সো আমরা নেক্সট ভিডিওতে আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। সো ততক্ষণে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।